সাহসের আরেক নাম হচ্ছে Bangladesh এক সপ্তাহের মতন সময় বেঁধে দিয়েছে আর দিয়েছে দেশগুলো ছাইড়া তোমরা যাবা, নয়তো তোমাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
এদিকে এবার হঠাৎ পরিস্থিতি ঘুরিয়ে দিল সেনাপ্রধান। হাসনাতের পর সরাসরি অ্যাকশন নেয়, অবস্থা খারাপ করে। দেশে গৃহযুদ্ধের পরিস্থিতি হয়েছে, আন্তর্জাতিক চাপও এসেছে।
শেখ হাসিনার দেশে ফেরা, সেনাবাহিনীর হস্তক্ষেপ, ব্যারিস্টার ফুয়াদ গ্রেপ্তার হয়েছে এমন নানা তথ্য ছড়িয়ে পড়ে ফেসবুকে। সোমবার ভোর সাড়ে চারটার দিকে এক বার্তায় এই তথ্য জানান দলের সহকারী প্রচার সম্পাদক রিপন মাহমুদ।
বর্তমান প্রতিনিয়ত দিনের পর দিন নানান জায়গায় একের পর এক এক একটা মনে করেন মিটিং হচ্ছে সেনাপ্রধান ওয়াকারের সাথে। আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন হতে যাচ্ছে?
দেশে কি জরুরি অবস্থা জারি হতে চলেছে? সেরকম প্রস্তুতি কি চলছে? বিশেষ করে সেনাবাহিনীর বিরুদ্ধে বিষোদ্গারের এই ঘটনাটা দেশটাকে উলটপালট করে ফেলেছে।
ঊর্ধ্বতন সেনা প্রধান সেনাপ্রধান ঊর্ধ্বতন যে সেনা কর্মকর্তা আছেন তাদের বৈঠক ডেকেছে। সেই বৈঠকে হাসনাত, সার্জিস তাদের যে ভূমিকা এবং তাদের যে স্টেটমেন্ট বিতর্ক তৈরি হয়েছে, এগুলো ব্যাপারে যার সমাধান কি বা তাদের বিরুদ্ধে কোনো পানিশমেন্ট আনার জন্য সরকারকে অনুরোধ করবে কিনা, এইসব ব্যাপারে আলোচনা হতে পারে।
রাষ্ট্রপতি তার একটা বিশেষ ক্ষমতা বলে একটা প্রজ্ঞাপনের মাধ্যমে বলে দিল যে এই সরকার অবৈধ বা এটা কোনো সাংবিধানিক এর ভিত্তি নেই, এর কোনো সাংবিধানিক মান্য ভিত্তি নেই, এটা অবৈধ ঘোষণা করে দিল। ঘোষণা করে যে আগের সরকার যেটা ছিল সেটাই পুনর্বহাল।
আর মাত্র দুদিন ধৈর্য ধরলেই কল্পনাতীত যা ঘটবে বাংলাদেশে, কুপোকাত হবে শত্রু।
তিনি এই প্রথম তার জীবদ্দশায় এমন কাজ করতে বাধ্য হয়েছেন যে পিনাকি হাসনাতরা নড়াচড়া না দিলে এই কাজ তিনি করতেন না।
গণতন্ত্র প্রতিষ্ঠা এবং আইনের শাসন কায়েমের জন্য এখন যে সংগ্রাম আমরা করতেছি তার প্রতিপক্ষ হচ্ছে জেনারেল ওয়াকার সহ তার দুষ্কর্মের সাঙ্গপাঙ্গ অল্প কিছু শীর্ষ সেনা অফিসার, এবং তাতে বাধা দিচ্ছেন কোন সত্য আড়াল করতে এত মরিয়া অপচেষ্টা তার। আপনার জন্য ওয়াকার সাহেব আগাম শুভকামনা রইল, রাজপথে আপনার সাথে মোকাবেলা হবে তখন।
বিমান বাহিনী, নৌবাহিনী প্রধান, অর্থাৎ পুরো সশস্ত্র বাহিনী একযোগে অংশগ্রহণ করেছে। এই যে সেনাবাহিনী যে রূপে আসছে, এই রূপে ছাড় পাবে না, এদের অনেকে অ্যারেস্ট হয়ে যাবে।
হ্যাঁ, কেউই ছাড় পাবে না, সবাই অ্যারেস্ট হবে। দর্শক শ্রোতা, গত কিছুদিন যাবৎ সেনাপ্রধানকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে, সমালোচনা হচ্ছে। ইতিমধ্যে আমরা শুনতে পাচ্ছি যে তিন বাহিনীর প্রধানের মধ্যে একটা বৈঠক হয়েছে এবং তাদের মিটিংয়ের মধ্যে কিন্তু চূড়ান্ত একটি ভয়াবহ সিদ্ধান্ত এসেছে। দর্শক শ্রোতা, হাসনাত আবদুল্লাহর কি হবে আপনারা তো সবাই জানেন যে হাসনাত আবদুল্লাহ সেনাপ্রধানের বিরুদ্ধে গিয়ে একটা পোস্ট দিয়েছিল এবং এই বিষয়গুলো নিয়ে সমন্বয়কদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি হয়। দর্শক শ্রোতা, এইসব বিষয়ে পর্যালোচনা করে আমরা অনেক তথ্য পাই এবং ভিডিও পাই, সেইগুলোই আপনাদেরকে এইখানে এক এক করে ধারাবাহিকলি দেখাবো। এই ভিডিওগুলো দেখলে আপনারা স্পষ্ট ক্লিয়ার হতে পারবেন সর্বশেষ দেশের রাজনৈতিক প্রেক্ষাপট। আসুন এগুলো আগে দেখে আসি এবং ভিডিও শেষে আমাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো করি।
গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এটা বলা, যেহেতু প্রেসিডেন্ট শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো যায়নি, তাই তিনি যে কোনো সময় জরুরি অবস্থা জারি করে দিতে পারেন। এই আলাপটা তখনও হয়েছে যখন জনাব চুপ্পুকে সরানো যাচ্ছিল না এবং সেটাকে নানান জন নানানভাবে ব্যাখ্যা করছিলেন। প্রথম কথাটা হচ্ছে, দেশে জরুরি অবস্থা জারি করার পরিস্থিতি কি আছে, বা জরুরি অবস্থা আসলে কেন জারি করতে চায় কোনো সরকার? অ্যান্ড ফাইনালি জনাব চুপ্পু চাইলেই দেশে জরুরি অবস্থা জারি করে দিতে পারেন।
মানে আমরা অনেকেই খুব না জেনে কথা বলে ফেলি, খুব না জেনে কথা বলে ফেলি, কারণ আসলে আমাদের ভেতরে অনেকে ক্ষোভ রয়ে গেছে, যেহেতু চুপ্পুকে সরানো যায় নাই, সুতরাং আমরা দেখাতে চাই যে চুপ্পু কত বিপজ্জনক মানুষ, সুতরাং আমাদের সতর্ক থাকতেই হবে, এই ধরনের একটা পারসেপশন কারো কারো আছে। এখন এই সুযোগে নেমে পড়েছেন এবং সত্যিকার অর্থে বেশিরভাগই আসলে সংবিধানে প্রেসিডেন্ট শব্দটা মানে কি সেটাই জানেন না, না জেনেই কথা বলেন। তখনও বলেছি আমি আজ এই ব্যাপারগুলো একটু ক্লিয়ার করতে চাই। মানে জরুরি অবস্থা জারির জন্য সংবিধানের যে আর্টিকেলগুলো আছে সেইগুলো থেকে একচল্লিশ, বিয়াল্লিশ এদিক থেকে আমি কয়েকটা জিনিস একটু পড়তে চাই। একচল্লিশে বলা হচ্ছে, রাষ্ট্রপতির নিকট যদি সন্তোষজনকভাবে প্রতীয়মান হয় যে এমন জরুরি অবস্থা বিদ্যমান রহিয়াছে যাহাতে যুদ্ধ বা বহিঃ আক্রমণ বা অভ্যন্তরীণ গোলযোগের দ্বারা বাংলাদেশ বা উহার যে কোনো অংশের নিরাপত্তা বা অর্থনৈতিক জীবন বিপদের সম্মুখীন, তাহা হইলে, মানে তার মানে জরুরি অবস্থার জন্য এই কন্ডিশনগুলো যদি থাকে তাহলে বহিঃশত্রুর আক্রমণ ছাড়াও অভ্যন্তরীণ গোলযোগ, অর্থনৈতিক বিপদ, এগুলো এগুলোতে জরুরি অবস্থা জারি করা যায়। সো অভ্যন্তরীণ কারণে এটা সম্ভব। এবং একটা সময়সীমা বলা আছে অনধিক অনধিক একশো কুড়ি দিন, মানে চার মাস, চার মাসের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা যাবে। যদিও এক এগারো সরকার এর চেয়ে বেশি সময়ের জন্য জরুরি অবস্থা জারি করে রেখেছিল এবং তারা সংবিধানে সেটা র্যাটিফাইও করেনি। এ এক অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু এটা হয়েছিল। কারণ আমরা জানি, এই কথা বহুবার বলেছি, আপনি সংবিধান ভঙ্গ করে কাজ যদি করেও ফেলেন সেগুলো পরবর্তীতে সংবিধানে সেটা র্যাটিফাই করা যায়। যেখানে সরাসরি লিখে দেওয়া আছে, না লিখে দেওয়া থাকলেও থাকলে, এই যে রাষ্ট্রপতি বলা হলে রাষ্ট্রপতি কে আসলে? Article forty eight three clearly বলছে রাষ্ট্রপতি জাস্ট দুটো কাজ নিজের সিদ্ধান্তে করতে পারেন, আদতে একটা কাজ, মানে দুটো কাজ সংবিধানে যেটা লেখা আছে, প্রধানমন্ত্রী নিয়োগ করা এবং প্রধান বিচারপতি নিয়োগ করা, এই দুটো কাজ তিনি নিজের এখতিয়ারে করতে পারেন। আর
ভয়ঙ্কর এই পরিস্থিতিতে সেনা সদরে খুবই একটি গুরুত্বপূর্ণ বৈঠক হওয়ার কথা রয়েছে, যতদূর আমি শুনেছি, এবং সেই বৈঠকে বিশেষ কঠিন কিছু সিদ্ধান্ত আসতে যাচ্ছে। কি সেই সব সিদ্ধান্ত? রোববার সারা দেশে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে মানুষের মুখে মুখে একটি খবর, একটি খবরের গুঞ্জন ছড়িয়ে পড়েছিল, বেশ ভাইরাল হয়ে উঠেছে খবরটি। সেটি হচ্ছে যে জরুরি অবস্থা জারি হতে যাচ্ছে। আমি যতটুকু আমার অবস্থান থেকে খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি, তাতে এই মুহূর্তে আপাতত আপাতত জরুরি অবস্থা ঘোষণা করা হচ্ছে না। তবে বেশ কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসতে পারে সেনা সদরে শীর্ষ সামরিক কর্মকর্তাদের সঙ্গে সেনা প্রধানের যে বৈঠকের কথা রয়েছে সেখান থেকে। এটি তো বাস্তবতা। যারা এদেশকে জঙ্গি রাষ্ট্র কায়েম করতে চায়, সেনাবাহিনীকে জনগণের মুখোমুখি দাঁড় করিয়ে দিতে তাদের যে নানান ধরনের প্ল্যানিং, তার কিছুটা হলেও সফল হয়েছে। সেনাবাহিনীকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করানোর একটা অপচেষ্টার অংশ হিসেবে সেনাপ্রধানকে বিতর্কিত করে তোলা হয়েছে। হাসনাত আব্দুল্লাহ, সার্জিস আলমদের সঙ্গে যেই কথাবার্তা বা ইনফরমাল মিটিং সেনাপ্রধান হয়েছে, সেই কথাগুলোকে ফুলিয়ে ফাঁপিয়ে নানানভাবে ছড়িয়ে দেওয়া হয়েছে, উত্তেজনা সৃষ্টি করা হয়েছে। আটলান্টিকের উপাস থেকে নানান ধরনের গায়েবী নির্দেশ আসছে। তৌহিদ, কথিত তৌহিদি জনতাকে সেনা সদর বা ক্যান্টনমেন্ট আক্রমণ করার জন্য উস্কানি দেওয়া হচ্ছে। তারা সফল নয়, বাট কিছুটা হলেও কিছুটা হলেও তারা উন্মাদনা সৃষ্টি করতে পেরেছে। এটা তো বাস্তবতা।
দেখুন, এটাও তো সত্য যে দেশের দুটি স্পর্শকাতর ইনস্টিটিউশন সম্পর্কে আমরা খুবই সেন্সিটিভ, একটা সেন্সিটিভিটির জায়গা থাকতাম। তাদের সম্বন্ধে আমরা সম্মানের সাথে বেশ গুরুত্বের সঙ্গে যে কোনো মন্তব্য করতে গেলে বেশ গুরুত্বের সঙ্গেই সেটি করতাম, কোনো খেরো মন্তব্য আমরা করতাম না। স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতি সেনাবাহিনী এবং দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, এই কাঠামোগুলো ভেঙে পড়লে দেশের অস্তিত্ব বলে কিছু থাকে না। সুপ্রিম কোর্ট অনেক আগেই শেষ করে দেওয়া হয়েছে। বিশেষ করে পাঁচ আগস্টের পরে যেভাবে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে গিয়ে মব তৈরি করে বিচারপতিদের অপসারণের যে দাবি দেওয়া জানানো হয়েছে সেগুলো মানাও হয়েছে কোনো কোনো ক্ষেত্রে। যে কেউ অন্যায় করুক না কেন, সে যে ধরনের অন্যায় করুক না কেন, গুম, হত্যা, খুন, অনিয়ম, দুর্নীতি, সেটি সেনা সদর সামরিক মানে শীর্ষ সামরিক কর্মকর্তা হন বা কিংবা বিচারপতিদের কেউ হন, অবশ্যই সবাইকে আইনের আওতায় আসতে হবে। কিন্তু এভাবে নয়, এভাবে নয়। দেশের সবকিছু ভেঙে পড়লে আমাদের অস্তিত্ব বলে কিছু থাকে না, এবং সেই অস্তিত্বটি বিলীন করতেই একটি বিশেষ অপশক্তি কাজ করে যাচ্ছে।
বর্তমান প্রতিনিয়ত দিনের পর দিন নানান জায়গায় একের পর এক এক একটা মনে করেন মিটিং হচ্ছে সেনাপ্রধান ওয়াকারের সাথে। আমাদের বাংলাদেশে কি তাহলে সেনা শাসন হতে যাচ্ছে? অনেকটা এইরকমই। আমাদের বাংলাদেশের সেনাবাহিনী বর্তমান দেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশের সার্বভৌমত্বকে বাঁচানোর জন্য, কিংবা দেশের স্বার্থে, কিংবা ওয়াকারকে বাঁচানোর জন্য, আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর আপনার সার্বভৌমত্ব বাঁচানোর জন্য কিংবা সম্মান বাঁচানোর জন্য, বহির্বিশ্বে যে একটা সুনাম, সমস্ত কিছু যে অর্জন করছে তিলে তিলে, এই অর্জনটুকু রক্ষা করার জন্য আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বর্তমান আপনার সমস্ত কিছুর দিক দিয়ে পারফেক্ট আছে। অন্যদিকে যে কোনো পরিস্থিতি হোক না কেন সমস্ত কিছুর মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। আপনারা দেখে থাকবেন যে সমন্বয়ক সার্জিস, হাসনাত, পিনাকি, ইলিয়াস মানে জঙ্গিবাদীরা, এরা আপনার বিদেশে বসে দেখবেন যে ওয়াকারকে পদত্যাগ করাও, ওয়াকারকে রাখবো না, ওয়াকারকে এটা করবো, ওয়াকারকে সেটা করবো, সেনাবাহিনীকে কি আমরা কি দায়িত্ব দিছি নাকি, মানে দেশের বাপমা হয়ে গেছে ওরা, হ্যাঁ, যে সেনাবাহিনীকে দায়িত্ব দিছে কিনা। আরে বেটা, পাঁচই আগস্ট যদি সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যদি তোদের অবস্থান না নিয়ে কথা না বলতো, তাহলে তোরা কি শেখ হাসিনার পদত্যাগ করাইতে পারতি, বা তারা একটা চুল ব্যাকা করতে পারতি, বা সেনাবাহিনী যদি একটু ব্যাকা হয়ে বসতো পারতি কিছু করতে? বাংলাদেশে আরো লাশ পড়তো, বাংলাদেশে আরো লাশ পড়তো। কিংবা তিন বাহিনীর প্রধান যদি বাংলাদেশে একটা তদন্ত চালাইতো যে কারা বা কাদের মাধ্যমে এগুলো হইতেছে, বাঁচতে পারতি? পারতি না। বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকার বা সেনাবাহিনী দেখে রাখবেন যে প্রতিনিয়ত এই সমন্বয়কদের এগেনস্টে প্রতিনিয়ত মনে করেন কঠোর হবে, প্রতিনিয়ত কঠোর হবে। আমাদের বাংলাদেশের দেখবেন যত সেনা প্রধান আছে, আমাদের বাংলাদেশে দেখে থাকবেন যে বর্তমান আপনার মেজর লেভেলের বা হাই লেভেলের যত অফিসার আছে, একদম ছোট থেকে একদম হাই লেভেলের যত অফিসার আছে, দেখবেন সবাই বর্তমান কি রেডি, সবাই প্রস্তুত। আমাদের বাংলাদেশে যে কোনো সময় সেনা শাসন চালু হয়ে যাবে, এটা বাস্তব। কারণ বর্তমান বাংলাদেশের অবস্থা খুবই ভয়ঙ্কর। কারণ জঙ্গিবাদীরা আপনার প্রতিনিয়ত বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য বহির্বিশ্বে থেকে প্রতিনিয়ত মনে করেন পায়তারা মনে করেন চালাচ্ছে প্রতিনিয়ত।
তো এটা আমাদের বাংলাদেশ সেনাবাহিনী রুখে দেওয়ার জন্য প্রতিনিয়ত বাংলাদেশেও একের পর এক তদন্ত চালাচ্ছে, যেমনটা আপনারা ভিডিওতে প্রথমে দেখলেন। তো আশা করি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব, বাঙালিত্ব এবং এই জঙ্গিবাদীদের দমনের ক্ষেত্রে আপনারা বিশেষ একটা ভূমিকা রাখবেন। আপনারা ভুলে যাবেন না, আপনাদের পাশে বাংলাদেশের প্রতিটি জনগণ আছে। আমি লাস্ট আরেকটি লাইন কথা বলতে চাই, সেটি হচ্ছে সমন্বয়ক সার্জিসের উদ্দেশ্যে কিংবা হাসনাতের উদ্দেশ্যে। তারা দেখবেন যে বা তাদের যে বর্তমান অবস্থা হয়েছে, আপনার আওয়ামী লীগকে শেষ করে দিবে। অন্যদিকে হাসনাতের বক্তব্য হচ্ছে, যতদিন আমি হাসনাত এই পৃথিবীতে বেঁচে আছি বা আল্লাহ আমারে বাঁচায় রাখছে, ততদিন আওয়ামী লীগ এই বাংলার মাটিতে থাকবে না, আওয়ামী লীগকে আমরা উপড়ে ফেলে দিব। হাসনাত, আমি একটা কথা বলতে চাই, তোমার হাতে বা আমাদের বাংলাদেশে বর্তমান যে টাকাগুলো আছে, সেই টাকার ভিতরে তো শেখ মুজিবুর রহমানের ছবি আছে, তাই না হাসনাত? তো তুমি যদি এক বাপের মানে জন্ম হয়ে থাকে, মানে তোমার বাপ যদি তোমারে মানে অনলি ওয়ান পার্সেন্ট তিনি যদি তোমাকে জন্ম দিয়ে থাকে, তাহলে হাসনাত আর সার্জিস তোমরা টাকাটা চেঞ্জ করে ফেলো প্লিজ। সেখান থেকে শেখ মুজিবুর রহমানের ছবিটা চেঞ্জ করে ফেলো। এখন পর্যন্ত শেখ মুজিবুর রহমানের ছবিটা তোমরা রেখে দিছো কেন? যেখানে শেখ মুজিবুর রহমানের সমস্ত কি বলে এই ভারসাম্য বা এগুলা বা স্মৃতিগুলো সমস্ত কিছু তোমরা ভেঙে চুরমার করে দিছো।
বহুত আগে ডিপজলের একটা গান শুনছিলাম, মুসলিমের বউ গানটা পছন্দ করে। গানটা হচ্ছে কি বাতি জ্বালাইলি ওরে ও মাইনকা, কি আগুন লাগাইলি ওরে ও মাইনকা। এটা একটা সিনেমার গান, কি বাতি জ্বালাইলি ওরে ও মাইনকা। তবে আমাদের আজকে মাইনকারে নিয়ে কথা না, এনসিপির লাল বাতি জ্বালানোর জন্য মোটামুটি একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এনসিপির সবচেয়ে বড় পৃষ্ঠপোষককারী, এনসিপির সবচেয়ে বড় শুভাকাঙ্ক্ষী, এনসিপির উপর সবচেয়ে বেশি আস্থা রাখা ব্যক্তিটা, এনসিপিকে নিয়ে নানান স্বপ্ন দেখছিলেন, এই এনসিপির পক্ষে গিয়া বিএনপির বাটে পড়ছিলেন, কথাবার্তা অনেকেরই। লোকটার নাম হচ্ছে সাংবাদিক ইলিয়াস। হঠাৎ করে এনসিপির লাল বাতি জ্বালানোই আমার মনে হয় যে আবার ইলিয়াস ভাইয়ের লক্ষ্য। কারণ কি, তার যেই বক্তব্যগুলা বা স্ট্যাটাসগুলা বা লাস্ট আপনি যদি দেখেন, এই জাতীয় নাগরিক পার্টি গঠনের পর থেকে পর থেকে বলা উচিত না, গঠনের দিন থেকে, যখন আবু সাইদের ভাইকে দাওয়াত দেওয়া হলো না, পরিবারকে দাওয়াত দেওয়া হলো না, এনসিপির আত্মপ্রকাশ ঘটল, তখনই সাংবাদিক ইলিয়াস তাদেরকে ধরলেন। যৌক্তিক ছিল। এরপর জুলাইয়ের আহতদের ইস্যুতেও সাংবাদিক ইলিয়াস এদের উপর চটলেন। আস্তে আস্তে এবার ওনার মাথা যত খারাপ হচ্ছে, এনসিপির লাল বাতিটা আস্তে আস্তে বড় আকারে সামনে আসতেছে। প্রধান যেই কয়েকজন নেতা আছেন, আমাদের আসিফ মাহমুদ, তার দুর্নীতির পার্ট টু আপলোড হয়েছে, থ্রি ফোর আসতে পারে। আরো কয়েকজনের তালিকা আছে, উনি বলছে মাথা গরম হলে সব ছাইরা দেব, আছে কিন্তু, নাইলে কিন্তু এমনি কথা বলে না। এবার সর্বশেষ নির্বাচন ইস্যুতে এই যে এনসিপি একটা খেলা খেলতে চাচ্ছে, খেলাটা কোনটা? নির্বাচন যত পিছাবে এরা ভাবতেছে ইউনূস সরকার যতদিন থাকবে এই সরকারটা থাকতে থাকতে কেউ র্যাবের হেলিকপ্টার চড়বে, সরকারি বাস ভর্তি করে এদের মানুষ আসবে, এরা কোটি কোটি টাকা কামাই ফেলবে, কারণ এরা পাওয়ারে আছে। বিভিন্ন দুর্নীতিবাজ লুটেরা এদেরকে টাকা দিয়ে বিভিন্ন কিছু এখন চালাচ্ছে, তথ্য প্রমাণ বলছে। তো টাকা যার কাছে আছে অনেক কিছু আছে, কিন্তু সাংবাদিক ইলিয়াস বলছেন যে তোমাদেরকে আমি বিলিয়ন ডলার দিব, তারপরেও রাজনীতির মাঠে গিয়া আওয়ামী লীগ, বিএনপি, জামাতকে ফেস কইরা পাশ করার যোগ্যতা একটা পোলাপাইনের নাই। টাকা কামাইতে যেয়ে তোমরা ইমান আমল নষ্ট করে ফেলতেছো। টাকা দিয়া নির্বাচন হয় না, নির্বাচন হয় জনগণের আস্থায়। বাট এর মাঝখানে আরো নানান প্রেক্ষাপট গেল। এবার তিনি একটি স্ট্যাটাস দিয়ে বসছেন যে কে ভালো কে খারাপ এত পক্ষে বিপক্ষে আলোচনার দরকার নাই, সুযোগ পেলে সবাই চোর। এই কথাটা কিন্তু সত্যি যে আমি আপনি আমরা এত ভালো ভালো কথা বলি কমেন্টে, মনে হয় যে আমার আপনার মতন ফেরেশতা দিয়ে দেশটা ভরা। মনে হয় না ফেসবুক দেখলে যে এই দেশে এত ভালো ভালো মানুষ, দেশের উন্নতি নাই কেন? সব চোর সাধুর ভাঁজ ধরে রয়েছে আর কি। আমরা সব ফেসবুকে আমাদের থেকে নীতি কথা ভালো কথা বলার মতন লোক নাই। ডাকাইতো স্ট্যাটাস দেয়, আপনি চিনেন না আর কি। লোকাল চোর ডাকাইতে তো আমরা চিনি, গুন্ডা পান্ডা অথবা সন্ত্রাসীগুলো চিনি, কেউ তো সুন্দর সুন্দর কথা বলে দেখেন, বাস্তব জীবনে স্ট্যাটাস দিয়েই তার কাম শেষ, প্র্যাকটিক্যালি যেটা করা সেটা করে। এখন রাজনীতিবিদরা খারাপ, চুরি করে, ডাকাতি করে, লুটপাট করে দেশের। এই যে এনসিপি আগামী দিনে ক্ষমতায় আসবে চিন্তা করছে, তো এদের নেতাদের নিয়ে তো সাংবাদিক ইলিয়াস এখনই তাদের তথ্য প্রমাণ দেওয়া শুরু করছেন। গণমাধ্যমে তথ্য আসা শুরু হয়েছে যে নাহিদ বিশেষ রেফারেন্স দিয়ে আসছেন টাকা ছাড়া, এরকম বক্তব্য আসতেছে তো মার্কেটে, গণমাধ্যম ছাপাচ্ছেন, আব্বা আব্বা ডাকতেছে, এখন পরে আবার হ্যাঁ আব্বার থেকে ডাব্বাও বানাবে। তথ্য দেখবেন কই থেকে যে বাইরে আসবে। এখন তিনি বলছেন যে সুতরাং সুযোগ পেলে সবাই চোর, এটাই সত্য বাংলাদেশের মানুষের বেলায়। অতএব দ্রুত নির্বাচন। হ্যাঁ, এবার আসছে বিএনপির পক্ষে বিষয়টা, জনগণ যাকে চায় সেই দেশ চালাবে। আমিও যা মনে করি, দেখেন একটা আস্থার জায়গা হয়েছিল, বাট রাইট now নাই।
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে। সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং এইগুলা দেখে কিন্তু আমরা অনেক কিছু বুঝতে পারি দেশের সর্বশেষ রাজনৈতিক প্রেক্ষাপট এবং দেশের মধ্যে কি হতে যাচ্ছে। বিশেষ করে কিন্তু তিন বাহিনীর প্রধানের মধ্যে একটা বৈঠক হয়েছে। অন্যদিকে হাসনাত আবদুল্লাহ মানে হাসনাত আবদুল্লাহ একটা পোস্ট দেওয়ার পর থেকেই গত কিছুদিন ধরে উত্তাল কাণ্ড হয়েছিল, এগুলো নিয়ে সবার মন্তব্য এখানে প্রকাশ করেছে। দর্শক শ্রোতা, এতক্ষণ আপনাদেরকে যা কিছু দেখিয়েছি সব কিছু কিন্তু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এইসব দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং আপনাদের কাছে আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগে থেকেই যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।